আজ বাড়িতেই বানিয়েছিলাম চিকেন দো পেঁয়াজা। তো রান্নাবান্না আমি এমনিতে খুব একটা করি না, কিন্তু নতুন কিছু রেসিপি ট্রাই করতে আমার বরাবরই খুব ভালো লাগে। তো হঠাৎ করেই সেদিন মাথায় এলো চিকেন দো পেঁয়াজা বানাই। তো কিভাবে বানালাম সেটাই আজ তোমাদের দেখাবো। তো চলো প্রথমেই চিকেনটাকে একটু সর্ষের তেল, নুন, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তো সব কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো তিরিশ মিনিট মতো। তারপর এখানে কড়াতে দিয়ে দেবো সাদা তেল। তো তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর এখানে ফোড়নের জন্য লাগছে দুটো দারচিনি, কয়েকটা এলাচ আর অল্প গোটা জিরে। চিকেন বানাতে যা যা উপকরণ লাগে সব কিছুই এখানে রেডি। তো জিরেটা একটু লাল হয়ে যাওয়ার পরেই এখানে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। আর এখানে মোটামুটি পেঁয়াজটা ভাজাও হয়ে গেছে। তো তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তারপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়োও একটু দিয়ে দিয়েছি, কিন্তু সেটার আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তারপর এখানে দিয়ে দিচ্ছি কুচনো লঙ্কা, যেটা একটু ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটা একটু গলে যাওয়ার পরে দিয়ে দিতে হবে কাজু বাদাম বাটা। তো আমি একটু বেশি করেই দিয়েছি যাতে একটু টেস্টটা ভালো হয়। তো তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। তো এক হাতে রান্না করা আর আরেক হাতে ভিডিও করাটা কিন্তু খুব একটা সোজা বিষয় নয়, তো একটু অসুবিধা হয়েছিল। তো সেই জন্য ক্যামেরাটা করার জন্য আমি কাকিমাকে ডেকে নিয়েছিলাম। তো যাই হোক, মশলাটা এখানে ভালো করে কষানোর পর দেখতেই পাচ্ছ তেলটা ছেড়ে গেছে। এবার চিকেনটা দিয়ে দেবো। তারপরে এই চিকেনটাকে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেবো সিদ্ধ হওয়ার জন্য। আর ওদিকে সিদ্ধ হতে হতে এখানে দইটা একটু ফাটিয়ে রেডি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখানে চিকেনটার কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে আসছে। আর চিকেন দো পেঁয়াজাতে কিন্তু কোনো আলু ব্যবহার হয় না, তো আমি একদম ঘরোয়াভাবে করছি বলে এখানে আলু দিয়েছি। তো যাই হোক, তারপর টক দইটাও দিয়ে দিলাম। চলো এটা এবার এখানে হতে থাক। দো পেঁয়াজার জন্য মেন কী কী লাগছে সেটা তোমাদের এবার বলে দিই। এখানে লাগছে দুটো কুচনো পেঁয়াজ, একটা টমেটো কুচি, তিন চারটে মতো কাঁচা লঙ্কা আর একটু পাহাড়ি ধনেপাতা। যেহেতু আমাদের বাড়িতে ধনেপাতা ছিল না, তো পাহাড়ি ধনেপাতার একটা গাছ আছে, তো সেখান থেকেই একটু নিয়ে নিয়েছি। তো প্রথমেই দিয়ে দিলাম ঘি, তারপরে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা এবং মৌরি আর কেটে রাখা কাঁচা লঙ্কা। তারপর সবটা দিয়ে দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেবো হচ্ছে কুচনো পেঁয়াজ আর কুচনো টমেটো। একদম লাস্টে দিয়ে দিচ্ছি পাহাড়ি ধনেপাতা আর একটু গোলমরিচের গুঁড়ো। তারপর এটাকে একটু ভালো করে টস করে দিয়ে দিলাম চিকেনের মধ্যে। দেন এটাকে এর মধ্যে ভালো করে মিশিয়ে দিলেই তৈরি আমাদের চিকেন দো পেঁয়াজা। এটা লাচ্ছা পরোটা বা পোলাওয়ের সাথে খুব ভালো লাগবে। তো যাই হোক, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেল। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ব্লগে।